বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম বিষণ্ণতা। আমি এই কবিতাটি লিখেছিলাম নয় নয় দুই হাজার বাইশ খ্রিস্টাব্দে। আমি পাঠ করছি। জীবনে দৈনন্দিন দৌড়ঝাঁপ রাখে সর্বদাই বিপন্নতার চাপ। জীবনে কখনো উদাসীনতা, কখনো বা কঠিন বাস্তবতা, মনের গতি বড়ই সীমাহীন, ছুটে চলে দুর্বার লাগামহীন। কখনো প্রান্তে, কখনো দিগন্তে, কখনো আবার মহা সীমান্তে, কখনো কঠিন অন্ধকারময়, কখনো ঠিক উজ্জ্বল দীপ্তময়। কত রাত কাটে শত দুঃস্বপ্নে, কিছুই ভালো লাগে না বিষণ্ণে, কিছুই ভালো লাগে না বিষণ্ণে। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সেই সাথে লাইক এবং কমেন্ট ও শেয়ার দিয়ে দেওয়ার জন্য অনুরোধ রইল। আমি আজকে আপনাদের থেকে এখনই বিদায় নিচ্ছি। সবাইকে শুভকামনা, শুভেচ্ছা, নিরন্তর পথ চলা, অন্তহীন অবিরাম। ধন্যবাদ।